এখন আমি রয়েছি মোল্লাদি বাজিতপুরের এখানে ওই ফারুক শেখের একটি জায়গা নিয়ে যে হয়রানিমূলক একটি মানে সংবাদ উঠেছে এটির সত্যতা যাচাই বাছাই করার জন্য আমরা এখানে এসেছিলাম তো এখানে রয়েছে স্থানীয় অনেক মুরুব্বি গণ্যমান্য ব্যক্তি এবং এই ফারুক শেখেরও আত্মীয় স্বজন তাদের কাছে আমরা জানবো যে আচ্ছা এই যে ফারুক শেখের যে করতেছে আসাদ মোল্লা এই ঘটনাটা কি সত্যি আচ্ছা এবং একটি মামলাও করেছে হ্যাঁ এখন সে তো বৈধ ভাই সুমন মোল্লার কাছ থেকে কিন্তু তারপরেও এখন কেন জায়গা কেনার পরে সবকিছু হওয়ার পরে দলিল হওয়ার পরে তার ঘরে বাড়িতে উঠতে দিতেছে না কাজ রাখছে এটা তার জন্য একটা অর্থনৈতিক হয়রানি সামাজিক হয়রানি এবং তার যে মান সম্মান হানি সর্বদিকেই তার একটা হয়রানি হইতেছে এখন এই বিষয়ে কি আপনারা মানে কি আপনাদের এলাকাবাসীর কি দাবি এখন আমি রয়েছি মোল্লাদি বাজিতপুরের এখানে ওই ফারুক শেখের একটি জায়গা নিয়ে যে হয়রানিমূলক একটি মানে সংবাদ উঠেছে এটির সত্যতা যাচাই বাছাই করার জন্য আমরা এখানে এসেছিলাম তো এখানে রয়েছে স্থানীয় অনেক মুরব্বী গণ্যমান্য ব্যক্তি এবং এই ফারুক শেখের ও আত্মীয় স্বজন তাদের কাছে আমরা জানব যে আচ্ছা এই যে ফারুক শেখ যে হয়রানি করতেছে আসাদ মোল্লা এই ঘটনাটা কি সত্যি আচ্ছা এবং একটি মিথ্যা মামলাও দায়ের করেছে এখন সে তো বৈধভাবেই তার কাছ থেকে জায়গা কিনেছে হ্যাঁ দলিল করে তার ছোট ভাই তার ছোট ভাই সুবন মোল্লার কাছ থেকে কিন্তু তারপরেও এখন কেন জায়গা কেনার পরে সবকিছু হওয়ার পরে দলিল হওয়ার পরে তার ঘরে বাড়িতে উঠতে দিতেছে না কাজ বন্ধ করে রাখছে এটা তার জন্য একটা অর্থনৈতিক হয়রানি সামাজিক হয়রানি এবং তার যে মান সম্মান হানি সর্বদিকে কি দাবি আপনারা এলাকাবাসী কি জায়গার বিষয়ে সমাধান চানের সহ আরো অনেক নিরীহ ছেলে আছে আমি এখানে সবাই নাম জানি না

এলাকাবাসীর প্রাণের দাবি আসলে এলাকাবাসী সবাই এই এই ফারুক শেখের যে জায়গা মানে ক্রয় করার পরে যে হয়রানি হচ্ছে তার জায়গা টাকা দেওয়ার পর দলিল হওয়ার পরেও আসাদমুল্লাহ তাকে এখনো হুমকি দিচ্ছে যাতে এই বাড়িতে উঠতে দিব না কাজও বন্ধ রেখেছে এবং সে আমি জানি যে এখন মাদারীপুরে তার স্ত্রীকে মাথা কেটে সে ভর্তি করে রেখেছে একটি কোর্টে মামলাও হয়েছে তাকে এইভাবে হয়রানি করছে এবং তার সাথে আরো কয়েকজন নিরীহ ছেলেপেলে পেলে যারা এখানে কাজকর্ম করে খায় তাদেরকে মামলা দিয়ে হয়রানি করছে এবং এটি আমরা দ্রুত সমাধান চাই প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করছি এবং এলাকাবাসীর কাছে আমার অবশ্যই আবেদন যে এলাকাবাসীরা সামাজিক ভাবে এটি মানে যাতে নিরসন হয় এর হয়রানি যাতে অত অনতি বিলম্বে মানে শেষ হয় এবং একটি সুষ্ঠু সমাধান যাতে হয় এই দাবি করছি আমি সাউন করি মোল্লাদিবাজিপুর থেকে